টেস্ট ক্রিকেটে লাগাতার টিমের ব্যর্থতা ও নিজের ব্যাটিংয়েও একেবারে রানের মধ্যে না থাকা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে ভারতীয় টিমের ক্যাপ্টেন রোহিত শর্মার ভবিষ্যৎকে। ফলে সিডনি টেস্টের পর তিনি অবসর ঘোষণা করতে পারেন বলেও জল্পনা তৈরি হয়েছে। রোহিতের বিদায়ের জল্পনা শুরু হতেই কে হবে টিম ইন্ডিয়ার পরবর্তী ক্যাপ্টেন তা নিয়েও চর্চার শেষ নেই। কারণ প্রথমে তালিকায় উঠে আসছিল একাধিক নাম, কিন্তু এরই মধ্যে টিমের এক গুরুত্বপূর্ণ সিনিয়র প্লেয়ার নিজে থেকে অন্তর্বর্তী ক্যাপ্টেন হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে বলে খবর। রিপোর্ট অনুযায়ী টিমের এক সিনিয়র সদস্য টেস্ট টিমের সংকটে এগিয়ে আসতে পারেন। তিনি প্রকাশ্যে জানিয়েছেন, রোহিতকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলে তিনি অস্থায়ীভাবে টিমের ক্যাপ্টেন্সি করতে প্রস্তুত। ওই সিনিয়র প্লেয়ারের দাবি, তিনি টিম ইন্ডিয়ার সমস্যার সমাধান করতে পারবেন। আরেকটা নামকে চমকে দিয়ে জল্পনা শুরু হয়েছে, আর সেই নাম হলো বিরাট কোহলি। কোহলিরও বয়স হয়েছে, দীর্ঘ সময় ক্যাপ্টেন্সি করার মতো সময় তার কাছে নেই, আর অন্যদের কাছে সময় রয়েছে। ফলে অন্তর্বর্তী ক্যাপ্টেন বিরাট কোহলির নাম প্রকাশ করে মহাচমক বোর্ড দিলে অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। প্রাক্তন ভারতীয় ক্যাপ্টেন কোহলি দীর্ঘদিন ধরেই ভারতীয় ক্রিকেটের অন্যতম শক্তিশালী ব্যক্তিত্ব। তার ক্যাপ্টেন্সিতে বিশেষ করে দীর্ঘতম ফরম্যাটে বছরের পর বছর ধরে ভারতীয় দল ভালো ফল করেছে। বিরাট কোহলি হলেন ভারতের সেরা টেস্ট ক্যাপ্টেনদের একজন।